ভিডিও দেখানোর আগে সর্বপ্রথম দামের কথা বলবো, কারণ দাম নিয়ে আপনারা শুধু প্রশ্ন করেন। আর ঠিকানা বগুড়া ইলাহি বাইক কর্নার, বগুড়া সদর, বগুড়া। ঠিকানা হচ্ছে বগুড়া সদর, বগুড়া বেতগাড়ি, ব্র্যাক অফিসের সাথে। আর দাম হচ্ছে এই বাইকটির দাম এক দুই লক্ষ পাঁচ হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ, মাত্র বারোশো কিলো চলা দুই হাজার পঁচিশ সালের বাইক, মাত্র বারোশো কিলো চলা দুই হাজার পঁচিশ সালের বাইক, জিরো কিলো চলার মতো কিন্তু এই বাইকটির ক্যাটাগরি। যারা মালিকানা চেঞ্জ সহ এই বাইকটি নিজের নামে নাম্বার করার ইচ্ছা আছে এবং এই দামে যারা নেবেন তারাই দয়া করে ফোন দিবেন এবং যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। দামের ব্যাপার এবং আমাদের ঠিকানা প্রথমে কিন্তু বলা হয়েছে, আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া এলাহি বাইক কর্নার, বেতগাড়ি, ব্র্যাক অফিসের সাথে, বগুড়া সদর, বগুড়া। আর দামটা হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা মালিকানা চেঞ্জ সহ। তো যারা এই দামে নেবেন তারা দয়া করে ফোন দেবেন। এবং বাইকটি একটা বাইক জিরো কিলো চলা যেমন ক্যাটাগরি হয় হুবাহু ওই রকমই কিন্তু এই বাইকটির ক্যাটাগরি। বাস্তব প্রমাণ সহকারে আমি দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যে এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করতেছি, দেখেন টায়ারের রঙই কিন্তু উঠে নেই একটা বাইক। তো শোরুমে গিয়ে টায়ারটার এই যে বিটগুলো আছে না, এটা চেক করে নেবেন। এই যে বিট, ছোট ছোট ফুল, এটা এখন পর্যন্ত কিন্তু শোরুমের মতোই আছে। মাঠগাটটা দেখেন একদম জিরো কিলো চলার মতো কিন্তু এর প্রতিটা অংশ, এই যে দেখতে পাচ্ছেন গ্লেজ, নতুনত্ব যে একটা ভাব, এটা অক্ষর অক্ষরে কিন্তু আছে। এবিএস হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙুল দিয়ে চেক করবেন যে চুল পরিমাণ ডিস্ক, হাইড্রোলিকের ডিস্ক হয়ে যায় না চুল পরিমাণ। দুটি সকাপ সহ হেডলাইট গ্লাসটাও দেখেন সুপার ফ্রেশ, এই লোগোটা সহ, এই সাইডে ভাইজার স্টিকার সহ একদম নিখুঁত, সিগন্যাল লাইট সহ। নতুন গাড়ি দেখার কোনো প্রয়োজন নেই, এই জন্য তাড়াহুড়ো করে দেখাবো। এই জিনিসগুলো দেখেন, যে বাইক নতুন হয় এটা কোনো কিছু দেখার প্রয়োজন নাই। দেখেন, দেখতে পাচ্ছেন টাঙ্গির দিকে তাকান। হ্যাঁ, টাঙ্কিটার মুখাটাও খুলে দিই, কারণ এখনকার টাঙ্কি ব্যারাম বের হচ্ছে। টাঙ্কি কাকে বলা হয় একটু দেখেন, দেখেন একদম শোরুমে যেরকম থাকে হুবাহু ওই রকমই কিন্তু আছে, বিন্দু পরিমাণেও মরিচা ধরা নাই। তারপরও ওয়াশ করা হয় নাই, যে ময়লা পড়ে আছে আমরা ওয়াশ করে দিব। টাঙ্কির সাইডগুলো দেখেন, দেখছেন গ্লেজ, মানে কালারটা কাঁচা কালার এখন পর্যন্ত অক্ষরে অক্ষরে আছে। বাইকটির যে কাঁচা কালার, কাঁচা কালার মানে অনেকে বুঝবে না, কাঁচা কালার বলতে আমাদের বগুড়া ভাষায় বলে যে একটা শোরুম, যে শোরুম থেকে বের করলে যেরকম একটা নতুনত্বর যে ভাব, এটা এটাকে বলা হয় কাঁচা কালার। দেখেন অক্ষরে অক্ষরে শোরুমের যে একটা ভাব, শোরুমের যে একটা কি বলে এটা কোয়ালিটি, এটা অক্ষরে অক্ষরে বিন্দু পরিমাণেও নষ্ট হয় নাই, একদম অবিকল, একশোতে একশোই এই বাইকটির কোয়ালিটি আছে, বাম্পারটা সহ। ইঞ্জিন গার্ড, ইঞ্জিন সম্পর্কে দেখেন, ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নেই। বাইকটির সাইড কভারগুলো দেখেন, এর পাওদানিগুলো সিট থেকে নিয়ে এ দেখেন একটা অংশতে দাগ নাই, আমি খুঁজে খুঁজে বের করতে পারি নাই কোনো একটা অংশ, কোনো একটা অংশতে একটা চুল পরিমাণ বা সরিষার দানা পরিমাণ দাগ খুঁজে পাই নাই, আপনারা তো আরও পাবেন না। এই সাইডগুলো দেখেন, পিছনে প্লেট ফাঁকা, মানে নাম্বার ছাড়া, ওয়ান টেস্ট, মালিকানা চেঞ্জ সহ এই বাইকটি বিক্রি হবে। যে কোনো জায়গার থেকে বাইকটি নিজ নামে নাম্বার করতে পারবেন এবং মূল মালিক আপনি হয়ে যাবেন। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরের অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মামকাট সহ। এবং পিছনে টায়ারটা দেখেন একদমই জিরো কিলো চলার মতো কিন্তু ক্যাটাগরি, এমআরএফ টায়ার, মজবুত টায়ার। এই সাইডটা দেখেন, আমি আবারও বলতেছি শোরুমের যে একটা চাকচিক্য, এটা অক্ষরে অক্ষরে এই বাইকটির সাথে পাবেন, কারণ পঁচিশের বাইক এটা না জানে কতই না পুরাতন হবে, ঠিক না? দেখেন সাইলেন্সার সহ, double disc, double channel A B S. টাঙ্গির এই সাইডটা দেখেন, দেখতে পাচ্ছেন? দেখেন কিভাবে দেখাবো আপনাকে, দেখেন আপনাদেরকে আর কিভাবে দেখাবো। দেখেন ইঞ্জিন সম্পর্কে আর কোনো কথাই বলা দরকার নেই। ইঞ্জিন বাম্পারটা দেখেন, এই সাইডে হ্যান্ডেল, ভাইজার, সিগন্যাল লাইট সব সুপার ফ্রেশ, হ্যান্ডেল চাপা সুইচ এবং মিটারটাও দেখেন বারোশো পঁয়তাল্লিশ কিলো অরিজিনাল চলা, বারোশো পঁয়তাল্লিশ কিলো অরিজিনাল চলা, বারোশো পঁয়তাল্লিশ কিলো অরিজিনাল চলা। এখন এই বাইকটি সাউন্ড কোয়ালিটি শোনাবো।
কি দেখার আছে বাইকটি, সাউন্ড কোয়ালিটি না আউটসাইড না কি, কোনো কিছুই দেখার প্রয়োজন নেই বা দেখতেও হবে না, কারণ একটা বাইক পঁচিশের বাইক, মাত্র তিন থেকে সাড়ে তিন মাস বয়স। এখানে একটা ব্যাগ লাগার দামি একটা হুক লাগানো আছে। তিন থেকে সাড়ে তিন মাস বয়সের বাইক বারোশো কিলো চলছে, কি দেখার আছে। তো যাই হোক, তারপরও দেখালাম বিস্তারিতভাবে। যারা দুই লক্ষ পাঁচ হাজার টাকা বাইকটি নেবেন তারাই দয়া করে ফোন নেবেন। এছাড়া কিন্তু আরও অনেক বাইক আছে, এক্স ব্লেড আছে, সিবি টিকার আছে, অ্যাপাচি আর টি আর আছে। চলে আসবেন এলাহি বাইক কর্নার, বগুড়া বেতগাড়ি, বগুড়া সদর, বগুড়া।